আসসালামু আলাইকুম। আমরা মানুষরা ক্ষুদ্র জ্ঞান দ্বারা সৃষ্টি, তারপরও আমাদের জ্ঞানের জন্য আমরা কত বড়ত্ব করি, কত অহংকার করি। আমি অনেক বুদ্ধিমতী, আমার অনেক জ্ঞান, আমি অনেক কিছু বুঝি, আমরা এগুলোই বলতে থাকি। কিন্তু আমরা ভাবি না আমাদের থেকেও যিনি সবচেয়ে বড় জ্ঞানী তার কুদরতের কথা। মহান আল্লাহ রব্বুল আলামিনের একটি হুকুমে সৃষ্টি জগৎ তৈরি হয়েছে। মহান রব যখন কোনো কিছু ইচ্ছে করেন তখন শুধু বলেন কুন, মানে হয়ে যাও, ফায়াকুন, তখনই তা হয়ে যায়। মহান আল্লাহ বলেন, শুরুতেই আসমান ও জমিন একসাথে মিলিত ছিল, এরপর আমি সব কিছুকে ছিটিয়ে দিয়েছি এবং সমস্ত জীবিত বস্তুকে আমি সৃষ্টি করেছি পানি থেকে। আল্লাহর এই সৃষ্টির বয়স পৃথিবীর সময় অনুযায়ী কোটি কোটি বছর হতে পারে। সুবাহান আল্লাহ। সেটা আল্লাহ ছাড়া কেউ জানেন না। আজকের এই ভিডিওতে এমন কিছু কথা বলতে চলেছি, অবশ্যই প্রত্যেকটা কথার মাঝে সুবহান আল্লাহ বলার চেষ্টা করবেন। মহান রব বলেছেন, আল্লাহ যিনি সাত আকাশ সৃষ্টি করেছেন স্তরে স্তরে। অন্যত্র মহান রব বলেন, আমি তোমাদের নিকটবর্তী আকাশকে নক্ষত্রের বাতি দিয়ে সুসজ্জিত করেছি। সুবহানাল্লাহ। বুখারী শরীফে আছে, সবচেয়ে ছোট জান্নাতটি হবে 10টি পৃথিবীর সমান। সুবহানাল্লাহ। মুসলমান আগে আল্লাহ ও রাসূলের সব কথার ওপর ঈমান এনেছে। বর্তমানে মানুষ বিশাল সৌরজগৎ চিনে, আল্লাহর রাজত্বের বিশালত্ব আর পৃথিবীর ক্ষুদ্রতা কিছুটা আন্দাজ করতে পেরেছে। বুঝতে পারছে সবচেয়ে ছোট জান্নাত কেন 10টি পৃথিবীর সমান, আর মহাকাশ ও জান্নাতের তুলনায় 10টি পৃথিবী আসলেই কত ছোট। ভেবেছ কখনো আল্লাহর কুদরতগুলো কতটা অপরূপ, কতটা অলৌকিক? কোরআন ও হাদিসের এমন শত শত বর্ণনা থেকে মানুষ বুঝতে পারে আল্লাহর সৃষ্টি কতটা বড়। সুবহানাল্লাহ।
এই সৃষ্টি জগতে যিনি রব, রব্বুল আলামিন, মানুষের জ্ঞান, ধারণা ও কল্পনার চেয়েও কত বেশি সংখ্যা ও পরিমাণ মহান রবের জানা আছে। তার কুদরতে সৃষ্টি করা আছে তা মানুষ ভাবতেও পারে না। মহান রব পবিত্র কোরআনে বলেন, মানুষকে খুবই দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। অন্য আয়াতে আছে, মানুষকে সামান্য জ্ঞান দান করা হয়েছে। প্রথম আকাশ কত বড়, এর নিচে কত সংখ্যার কি পরিমাণ গ্রহ নক্ষত্র আছে তা সুমার করা মানুষের পক্ষে সম্ভব নয়। আমরা মানুষরা এতটুকু তো পারি না, তাহলে আমাদের কোন জ্ঞান নিয়ে আমরা এত অহংকার করি? পৃথিবীর বুকে এমনও কিছু সৃষ্টি আছে, মহান রবের কুদরত আছে, যা আমাদের জানা নেই, আমাদের চোখের সামনে নেই, সেগুলো সম্পর্কে আমরা কিছুই জানি না। তাহলে কি নিয়ে আমাদের এত বড়াই? একবার নিজের কাছে প্রশ্ন করো। আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনার চেষ্টা করো তাহলে কোনো দিনই তা শেষ করতে পারবে না। আসলেই বাস্তব কথা। যদি তুমি সেগুলো হিসেব করতে যাও তোমার মৃত্যু হয়ে যাবে, তারপরও তুমি মহান রবের নেয়ামত গুণে শেষ করতে পারবে না। তোমার নিঃশ্বাসের সময় ফুরিয়ে যাবে, তোমার দুনিয়ার প্রতি জীবনের সময়টুকু ফুরিয়ে যাবে, কিন্তু তোমার রবের সেই নিয়ামত তুমি কখনোই গুণে শেষ করতে পারবে না। কোথায় কোথায় তোমার রবের নিয়ামত লুকিয়ে আছে তুমি তা কোনো দিন খুঁজে বের করতে পারবে না। তাই রবের প্রতি বিশ্বাস করা, তার বিধান মেনে চলা, তাকে ভয় করা, সব সময় আল্লাহ রব্বুল আলামিনের নিকট রহমত ও দয়া প্রার্থনা করা, তার প্রতি গভীর প্রেম ও সুধারণা পোষণ করা মানুষের কর্তব্য। আচ্ছা, নিজের পরিবারের কর্তব্য তো অনেক পালন করেছ, মাথার মধ্যে সব সময় এই চিন্তায় ঘুরপাক খেয়েছে, আমার পরিবারকে কিভাবে দেখব, কিভাবে সামলাবো, আমার পরিবারের দায়িত্ব আমার কাঁধের ওপর। আচ্ছা, তোমার রবের দায়িত্বগুলো নিজের প্রতি যে আছে সেটা কি কখনো ভেবেছ? তোমার রবের প্রতিও যে তোমার দায়িত্ব আছে, তুমি কতটুকু তোমার রবের প্রতি দায়িত্ব পালন করেছ?
এই জিনিসটা আমরা কখনোই ভাবি না। দুনিয়ার প্রতি দায়িত্ব আছে, অমুকের প্রতি দায়িত্ব আছে, অমুকের প্রতি দায়িত্ব আছে, আমরা এটা ভাবি, কিন্তু আমাদের রবের প্রতি আমাদের কি দায়িত্ব আছে আমরা আসলেই সেটা ভাবি না। আজ একটু ভাবো না, তোমার রবের প্রতি তোমার কি দায়িত্ব আছে? যে একমাত্র মহান রবকে সৃষ্টিকর্তা, পালনকর্তা ও উপাস্যরূপে বিশ্বাস করে, সেই প্রকৃত মুমিন। ক্ষুদ্র এই পৃথিবীর নগণ্য মানুষ কি বোঝে না আমাদের রবের সৃষ্টি কতটা বড়, আমাদের রবের কুদরত কতটা বড়, আমাদের রব কতটা বড়? এই প্রশ্নটা সবার উদ্দেশ্যে করা হলো।